যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যাদের শরীরে রক্তের অভাব দেখা দিয়েছে এবং অনেক কিছু খাওয়ার ফলেও তাদের রক্তের যে ঘাটতি সেটা পূরণ হচ্ছে না, তো ন্যাচারাল উপায়ে কিভাবে রক্ত খুব দ্রুতভাবে যেন বাড়ে সে বিষয় নিয়ে কিন্তু আমি বলবো। এবং তার সাথে সাথে যারা থ্যালাসেমিয়ার রোগী রয়েছেন তাদের কিন্তু যে রক্ত কিন্তু ওই মাসে একবার এরকম করে চেঞ্জ করতে হয়, মানে রক্ত লাগেই, তো তাদের জন্য কিন্তু এটা রামবাণ ওষুধ হতে চলেছে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিটা কথা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো আমি যেখানে বসে আছি এটা হচ্ছে কিন্তু মেথি। এটা কি? এটা কিন্তু মেথি। তো বিষয়টা হচ্ছে দেখুন যে এটা কিন্তু শীতের সময় পাওয়া যায় এবং আপনারা চাইলেও কিন্তু বাড়িতেও কিন্তু সবসময় লাগাতে পারেন, আপনারা নিজের মতো করে কিন্তু চাষ করতে পারেন। তো এটা হচ্ছে পালং, এটা হচ্ছে মেথি এবং এটা হচ্ছে পালং। তো আমরা অ্যাকচুয়ালি বাড়িতেই কিন্তু লাগিয়েছি, আমরা বাড়িতেই লাগিয়েছি পালং, মেথি এবং আরও অন্যান্য অনেক প্রচুর সবজিও আমরা লাগিয়ে রেখেছি। তো বাড়িরই আমরা কিন্তু সবজি খাই। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, স্যার আমাদের তো জায়গা নেই স্যার, তো কিভাবে লাগাবো? অ্যাকচুয়ালি দেখুন, টবেও লাগাতে পারেন বা অনেকজন এখন থার্মোকল ব্যবহার করে ওর মধ্যে মাটি দিয়ে এটা কিন্তু লাগাতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এই পালং এবং মেথি খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনারা অনেকে জানেন। কিন্তু এর মধ্যে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের অজানা। তার অর্থটা এবং তার কারণটা হচ্ছে ভালো করে বোঝার চেষ্টা করবেন। যে বিষয়টা হচ্ছে যে এবং এই পালং এবং মেথি এটা কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু বোঝার চেষ্টা করবেন। অর্থাৎ যে যাদের বারবার বাথরুম যেতে হয়, যাদের বারবার পটি যেতে হচ্ছে, তারা কিন্তু এবং পালং এবং মেথি এই দুটোই কিন্তু খেতে পারবে না, এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন। দ্বিতীয়ত, যাদের পেটে পাথর রয়েছে, যাদের পেটে পাথর রয়েছে তারা কিন্তু পালং এবং মেথি খেতে পারবে না, এটা কিন্তু ভালোভাবে কিন্তু বুঝবেন। আপনারা এটুক জানেন যে পালং এবং মেথি খুব উপকারী, খুবই উপকারী। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে উপকারী, কিন্তু এটা জানেন না যে কে খেতে পারবে কে খেতে পারবেন না। তো মাথার মধ্যে অবশ্যই রাখবেন যে যাদের পেটে পাথর রয়েছে, আমি আবার বলছি, যাদের পেটে পাথর রয়েছে এবং যাদের বারবার বাথরুম যেতে হয়, মানে বাথরুমের সমস্যা রয়েছে, মানে বারবার পটি যেতে হচ্ছে, তারা কিন্তু একদম খেতে পারবে না। এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন। তো এটা হচ্ছে সর্বপ্রথম যে কোনো ওষুধ বা যে কোনো খাওয়ার আগে আপনাদের কিন্তু এই নিয়মটা জানতে হবে যে এটা কারা খেতে পারবে এবং কারা খেতে পারবেন না। এটা সবচেয়ে বেশি, এটাই হচ্ছে জানার অভাবের কারণে যে আমাদের শরীরের মধ্যে যে রোগটা, সেই রোগ আবার দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। অনেক সময় কি হয়, এখন দেখবেন যে বাতের যারা প্রভাবে রয়েছে তাদের কিন্তু এই বাতের প্রবলেমটা কিন্তু এই যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই বিষয়টা কিন্তু বাড়ে। কেন বাড়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের কিন্তু অবশ্যই বোঝাবো। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে ওই জন্য আপনাদেরকে বললাম যে এটা কিন্তু সবার জন্য কিন্তু একদম নয়। তো এবার দেখুন যে রক্তের অভাব, যার শরীরের মধ্যে রক্তের অভাব রয়েছে, এই পালং এবং মানে মেথিটা, এই যে শাক, এই যে সবজিটা, এটা বিশালভাবে কিন্তু কাজ করে। যে আমাদের দেখুন, আমরা কেনই বা ওষুধ কিনে খাবো? ডক্টর দেখাচ্ছি, স্যার আপনি লিখে দিন, স্যার আপনি ইঞ্জেকশন নিচ্ছেন বা আপনি ট্যাবলেট খাচ্ছেন, কেন খেতে হবে? ন্যাচার উপায় তো আছে আপনার কাছে, পালং এবং মেথি। তো সেটাই আমি আপনাদেরকে বললাম যে কিভাবে খেতে পারবেন সেটাও আমি বলছি, এবং আপনি প্রসেস কিন্তু বাড়িতেও কিন্তু লাগাতে পারবেন। সে আপনি থার্মোকল ব্যবহার করে ওর মধ্যে মাটি দিয়ে লাগান বা টবে লাগান, গামলাতে লাগান, যেভাবে লাগাবেন লাগান। আর এটা কিন্তু হবে, আর এটা সারা বছর হবে। এটাকে একটু প্রসেসিং করে রাখবেন, তাহলে হয়ে যাবে। তো দেখুন, এই পালং এবং মেথির মধ্যে এই দুটো কম্বিনেশন কিন্তু বিশাল কিন্তু রক্তের যে বৃদ্ধি সেটা কিন্তু বাড়ে, এবং এর খাওয়ার যে প্রসেসটা এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। যে যাদের শরীরের মধ্যে, যে কথাটা আমি বললাম, যাদের শরীরের মধ্যে রক্তের অভাব এবং যারা থ্যালাসেমিয়া যে পেশেন্ট রয়েছেন, রুগী রয়েছেন, তাদের জন্য এটা কিন্তু রামবাণ একটা ওষুধ। তো যদি এর খাওয়ার দু তিনটা প্রসেস আছে যেটা আমি বলছি আপনাদেরকে। যদি পালং আপনি সকালবেলা, মানে রস করেও খেতে পারেন, যদি পালংয়ের রস আপনি সকালবেলা খাবেন তো আপনাকে মেথির রস আপনাকে সন্ধ্যার দিকে খেতে হবে, কিন্তু খাওয়ার 1 ঘন্টা আগে। আপনি সকালে আপনি যখন পালংয়ের রসটা খাচ্ছেন, মাথায় রাখবেন খেয়ে নেওয়ার পরে আপনাকে কিন্তু 1 ঘন্টা পর কিন্তু খাবার খেতে হবে। এটা একটা বিষয়।
এবং মেথিকে যদি আপনি সন্ধ্যাবেলা খান, তাহলে এর রস করে নিয়ে আপনি এটাকে খেয়ে নিয়ে তারপরে 1 ঘন্টা পর আপনি কিন্তু খাবার খাবেন। এবং এটাকে উল্টোও করতে পারেন, আপনি সকালে মেথি নিতে পারেন, সন্ধ্যার দিকে পালং নিতে পারেন, বা সকালে পালং নিতে পারেন, সন্ধ্যার দিকে মেথি নিতে পারেন, কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই, এটাকে উল্টোও করতে পারেন। এটা একটা বিষয়। দ্বিতীয়ত, আপনি এটাকে সবজি করেও কিন্তু খেতে পারেন, দুটোকে একসাথে মিশিয়েও কিন্তু আপনি খেতে পারেন সবজি হিসাবে। কিন্তু যদি রস হিসাবে যদি আপনি এটাকে খেতে চান, তাহলে কিন্তু দুটোকে একসাথে একদম খাবেন না, হয় একটা সকালে খান, একটা সন্ধ্যায় খান, এটাই হচ্ছে বিষয়। কিন্তু সবজির সাথে আরামসে আপনি খেতে পারেন, সবজি করে খেতে পারেন, কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই। তো দেখুন, এই যে প্রসেসিংটা, এই যে মূল্যবান যে বিষয়টা, খুব বেশি দাম কি? একদম না, খুব বেশি দাম তো এটা না। কিন্তু বিষয়টা কি হচ্ছে, না জানার কারণে আপনারা অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন বা আরও কিছু খাচ্ছেন বা আরও কিছু খাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিন্তু কিচ্ছু হচ্ছে না, কিছুই হচ্ছে না কিন্তু। তো এটাই হচ্ছে বিষয়, আমাদের কাছে মূল্যবান রত্ন সম্পদ রয়েছে এবং আর খুব স্পিডে কিন্তু রক্তটা কিন্তু বাড়ে। পালং এবং মেথি খেলে খুব স্পিডে, মানে খুব দ্রুতভাবে, খুব দ্রুতভাবে রক্তের কিন্তু বৃদ্ধিটা হয়। এখন তো ভরপুর পরিমাণে, এখন যে শীত, এখন ভরপুর পরিমাণে কিন্তু 2-3 মাস কিন্তু আরামসে পালং এবং মেথি পাবেন। একদম খেয়ে যান, একদম টানা খেয়ে যান, দেখবেন আপনি আপনার শরীরের মধ্যে কিন্তু মানে মিনিমাম যদি আমি বলি 5 থেকে 6 দিনের মাথা থেকেই আপনি কিন্তু আপনার শরীরের মধ্যে একদম সুন্দর একটা পরিবর্তন কিন্তু দেখতে পাবেন। আপনার এটার সাথে সাথে অনেক সমস্যা আপনার কিন্তু চলে যাবে, অনেক সমস্যা চলে যাবে যেটা আপনি ভাবতেও পারবেন না। খান, কারণ এই সময়টা, এই সময়টাকে অবশ্যই আপনাদেরকে কাজে লাগাতে হবে। আশা করি আপনাদেরকে আমি কিন্তু বুঝাতে পেরেছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ভালো থাকবেন সকলে।